এই শোনো না, তোমার নামে একটা পার্সেল এসেছে।
এই কি পার্সেল, খুলে দেখো।
Okay fine. আরে বাহ, আজ তো মনে হচ্ছে আমার জন্য সারপ্রাইজ এনেছো তুমি।
আরে বাবা আসছে নাকি সেটা বলো।
তুমি গোসল করে বের হও, আমি পরে দেখাচ্ছি।
ওকে আসতেছি। কি হয়েছে?
কি এটা তুমি কার জন্য অর্ডার করেছো? এটা তো আমার সাইজের না।
আমি কি জানি, কেউ হয়তো ভুল করে দিয়ে গেছে।
ভুল করে দিয়ে গেছে না? ভুল করে তোমার নামে পার্সেল দিয়ে গেছে।
দেখো সকাল সকাল আমার মুড নষ্ট করবা না। সকালে ঘুম থেকে উঠছি, গোসল করছি, এখন আমার কাছে ফ্রেশ লাগতেছে। শুধু শুধু আমার মুডটা নষ্ট করবা না। যাও গিয়ে নিজের কাজ করো, আর আমার সাথে ঝগড়া করার কোনো বাহানা খুঁজবা না।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাবি, বলুন।
ওয়ালাইকুম আসসালাম। জি রাহুল ভাই, ওই আপনাদের অফিসে আপনাদের একজন কলিগ আছে না, ওই যে সুন্দর দেখতে, ফর্সা টসা, গুলুমুলু, স্বাস্থ্য ভালো?
ভাবি হঠাৎ আপনি এই কথা জিজ্ঞেস করতেছেন?
না হয়েছে কি, অ্যাকচুয়ালি আমি না একটা ড্রেস অর্ডার করেছিলাম অনলাইন থেকে, বাট ড্রেসটা আনার পরে দেখছি যে ওটা আমার গায়ে ফিট হচ্ছে না, ড্রেসটা আমার থেকে একটু বড় সাইজের হয়ে গেছে। তাই আমি চিন্তা করলাম যে আপনি তো ওর কলিগ, তাই না, তো চাইলে আপনি কিন্তু ড্রেসটা নিয়ে অন্য কাউকে গিফট করে দিতে পারেন, মানে ওই ওকে গিফট করে দিতে পারেন আর কি, আপনাদের অফিসের কলিগকে। তাই বলছিলাম আর কি, আপনি যদি নিতে চান তাহলে আমি ওর কাছে পাঠিয়ে দিতে পারি, ও যখন অফিসে যাবে তখন নিয়ে যাবে এটা।
ও আচ্ছা, এই কথা।
এক মিনিট এক মিনিট, ওই আপনাদের কলিগ মেয়েটার নাম জানো কি?
ভাবি মেয়েটার নাম তো রিমি।
রিমি। ওকে।
হ্যালো ভাবি, হ্যালো হ্যালো।
এই যে শুনছো, তোমার সাথে ঝগড়া করার বাহানা আরেকটা পেয়ে গেছি। হ্যাঁ,
এই কি হয়েছে?
রিমির সাথে তোমার চক্কর চলছে তাই না? এতদিন ধরে এগুলো চলছে রিমিকে?
রিমি? রিমির কথা কিভাবে জানো তুমি?
ওমা, তুমি আমার অগোচরে অফিসের কলিগ রিমির সাথে পরকিয়া চালাবে আর আমি সেটা টের পাবো না? কি ভেবেছো তুমি?
ওরে আল্লাহ রে, আমি তোমারে জিজ্ঞেস করতেছি তুমি রিমির কথা কিভাবে জানো?
বললাম তো তোমার সাথে ওর চক্কর চলছে, এটাই বের করব। চলো তোমার অফিসে, আজকে তোমার আর রিমির জুস আমি বের করে ছাড়বো। চলো
দেখো তোমার উল্টাপাল্টা অভ্যাসগুলো চেঞ্জ করো। তোমার এই উল্টাপাল্টা অভ্যাসের কারণে আমার প্রতিদিন অফিসে যেতে লেট হয়। তো আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, তুমি আসলে চাওটা কি? তুমি কি ভাবো নিজেকে? চাওটা কি? চুপ করে আছে, বলো না কেন? দেখো তুমি যদি অফিসে গিয়ে ওই মেয়েটার সাথে যদি আমার রিলেশন কথা যদি প্রমাণ না করতে পারো, তুমি আমার কি জুস বের করবা? আমি তোমার জুস বের করবো পুরা তোমার 14 গোষ্ঠীর সামনে। এখন উঠো ওই নাইটি।
চলো।
চলো।
আসলে ম্যাডাম ভুল করে অন্যের পার্সেলটা আপনাকে দিয়ে দিছিলাম, একটু ভুলে গেছে, আমার নামের জন্য একটু আওলাই গেছিলাম আর কি।
এখন এটার মধ্যে কি আছে?
তুমি খুলে দেখো।
আসলে সরি ভাবি, এটা হচ্ছে নিচতলার পার্সেলটা আপনার কাছে ভুল করে চলে এসেছে।
আপনার এই ভুলের কারণে তো আজ আমি আমার হাজবেন্ডকে মেরে ফেলতেই চাইছিলাম, আর আমার সেই ভুলের জন্য আবার সে আবার আমাকে মেরে ফেলতো। এনিওয়ে, আমি তো তাকে এক কথায় সন্দেহই করে বসেছিলাম। দেখুন, আমি তো ভুল করে আমার হাজবেন্ডকে অযথাই সন্দেহ করে ফেলেছি, কিন্তু আমার মতো ভুল কিন্তু আপনারা করবেন না। দেখুন, আপনারা সন্দেহ করবেন ঠিক আছে, যেমনটা আমি করেছি, কিন্তু আদৌ এই সন্দেহের পিছনে আসল কোনো কারণ আছে কিনা সেটা অবশ্যই যাচাই করে নেবেন। আর অযথা এরকম সন্দেহ করে শুধু শুধু সংসারে অশান্তি করবেন না, আর হাজবেন্ডের মাথায় আপনাকে নিয়ে প্রেশারটা বাড়াবেন না প্লিজ। ধন্যবাদ।